বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে অনেক ভাই আছেন যারা গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য অপেক্ষা করছেন বা যাওয়ার জন্য আগ্রহী আছেন। আবার অনেকেই আছেন ইউরোপের একটা নন সেনজেন দেশে যেতে চান। তারা চাইলে এখন খুব সহজে ইউরোপের একটা নন সেনজেন দেশে যেতে পারবেন এবং যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান তারা গ্রিক সাইপ্রাসে যেতে পারবেন, কারণ গ্রিক সাইপ্রাস ইউরোপের নন সেনজেন একটা দেশ। বাংলাদেশে আরও অনেক ভাই আছে যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই, তারাও চায় ইউরোপের কোনো একটা দেশে যাওয়ার জন্য। তারাও যদি এখন চান তাহলে গ্রিক সাইপ্রাসে যেতে পারবেন। কোনো কাজের অভিজ্ঞতা না থাকলেও আপনারা এখন গ্রিক সাইপ্রাসে যেতে পারবেন এবং ওয়ার্ক পারমিট ভিসায় গ্রিক সাইপ্রাসে গিয়ে আপনারা কাজ করতে পারবেন। আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা নাও থাকে তাহলেও আপনার স্যালারি 1 লক্ষ টাকার উপরে হবে। এটা হবে আপনার বেসিক স্যালারি। আমাদের কাছে গ্রিক সাইপ্রাসের যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী অনেক কর্মী নিবে বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে। যে কর্মীদের কোনো কাজের অভিজ্ঞতা থাকতে হবে না, অভিজ্ঞতা ছাড়াই তারা গ্রিক সাইপ্রাসে যেতে পারবে। যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান বা গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য আগ্রহী আছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তাই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে এই ভিডিও থেকে আপনারা যেসব বিষয় সম্পর্কে জানতে পারবেন সেই বিষয়গুলো হলো গ্রিক সাইপ্রাস সম্পর্কে কিছু তথ্য, গ্রিক সাইপ্রাস ভিসার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, কি কি পদে গ্রিক সাইপ্রাসে যেতে পারবেন, বেতন কত হবে গ্রিক সাইপ্রাসে গেলে, গ্রিক সাইপ্রাস ভিসার জন্য এম্বাসি ফেস করতে হবে কিনা, এই সকল বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব আমার এই ভিডিওতে। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এইটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। যারা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশে যেতে চান তারা চাইলে মাল্টা যেতে পারেন। মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। মাল্টার আমাদের কাছে একটি ডিমান্ড আছে, যে ডিমান্ড অনুযায়ী অনেক কর্মী নেবে বাংলাদেশ থেকে মাল্টায় এবং 20টি পদের উপর ভিত্তি করে এই কর্মীগুলো নেওয়া হবে। এই 20টি পদ সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমার এই ভিডিওগুলো দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। যারা মাল্টায় যেতে আগ্রহী বা একটি ইউরোপের সেনজেনভুক্ত দেশে যেতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের যাওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। কর্মী সংখ্যা সীমিত, ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই যাদের যাওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। সাইপ্রাস ভূমধ্যসাগরের একটি দ্বীপরাষ্ট্র। আমরা অনেকেই জানি সাইপ্রাস দেশটি দুইটি ভাগে বিভক্ত। একটি অংশ নিয়ন্ত্রণ করে তুরস্ক, যাকে তুর্কি সাইপ্রাস বা নর্থ সাইপ্রাস বলা হয়। অন্য আরেকটি অংশ নিয়ন্ত্রণ করে গ্রিস, যাকে গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস বলা হয়। গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস এটি ইউরোপ মহাদেশের অন্তর্গত। আর তাই 2004 সালের 1 মে যে 10টি দেশকে ইইউর পূর্ণ সদস্যপদ দেওয়া হয় তার মধ্যে সাইপ্রাস অন্যতম একটি দেশ। ইউরোপের সবচেয়ে দুর্বল ইকোনমির কয়েকটি দেশের মধ্যে সাইপ্রাস একটি। সাইপ্রাস দেশটির আয়তন 9251 বর্গ কিলোমিটার। দেশটি ইউরোপীয় পর্যটকদের কাছে ভূস্বর্গ হিসাবে পরিচিত। নিকোসিয়া সাইপ্রাসের রাজধানী। সাইপ্রাস দেশটির ঠিক মাঝামাঝি জায়গায় রাজধানী নিকোসিয়া অবস্থিত। সাইপ্রাসের রাজধানী নিকোসিয়াও এখন দুইটি ভাগে বিভক্ত। একটি অংশ তুরস্কের অধীনে এবং অন্য আরেকটি অংশ গ্রিসের অধীনে আছে। সাইপ্রাস দেশটির চারপাশে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো হলো গ্রিস, তুরস্ক, সিরিয়া, লেবানন, ইসরায়েল ও গাজা ট্রিপ, মিশর ইত্যাদি দেশগুলো সাইপ্রাসকে চারদিক দিয়ে ঘিরে রেখেছে। সাইপ্রাস দেশটিতে আপনারা যদি ওয়ার্ক পারমিট ভিসায় কর্মী হিসাবে যেতে চান তাহলে এজেন্সিতে আপনাদের যেসব ডকুমেন্ট জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: 1. Police clearance. আপনাদের একটি মেয়াদ সম্পন্ন পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে, যে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ আছে। আমরা অনেকেই মনে করি পুলিশ ক্লিয়ারেন্সের 6 মাস মেয়াদ থাকে, কিন্তু আপনারা অনেকেই জানেন না ইউরোপিয়ান কাজ করার সময় পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে 3 মাস। সেই জন্য যে পুলিশ ক্লিয়ারেন্সের 3 মাস মেয়াদ আছে সেই পুলিশ ক্লিয়ারেন্স আপনারা এজেন্সিতে জমা দিবেন। 2. সিভি। আপনাদেরকে একটা ইউরোপিয়ান স্টাইলে সিভি জমা দিতে হবে, যে সিভিতে আপনার সকল ইনফরমেশান বিদ্যমান থাকবে, ওই রকম একটা সিভি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। 3. পাসপোর্ট। আপনাদেরকে একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে এজেন্সিতে, যে পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে 1.5 থেকে 2 বছর এবং পাসপোর্টের 2টি খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক। 4. এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন ওই পর্যন্ত আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। 5. এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনি ইউরোপের যে কোনো দেশে যান না কেন আপনাকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনি যদি হন সাধারণ কর্মী বা জেনারেল ওয়ার্কার, তারপরেও আপনাকে একটা অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে। 6. ফটো বা ছবি। আপনাকে পাসপোর্ট সাইজের 3 কপি ছবি জমা দিতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। আর আপনি যদি পারেন স্টুডিও থেকে আপনার সফট কপিটা যদি এজেন্সিতে জমা দিতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আর এই সফট কপিটা যদি আপনি এজেন্সিতে জমা দেন তাহলে আপনাকে হার্ড কপি এজেন্সিতে জমা দিতে হবে না। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনারা এজেন্সিতে জমা দিবেন এবং এজেন্সি এই ডকুমেন্টগুলো প্রসেসিং করে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। কোম্পানি এই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করবে, তারপরে এই ডকুমেন্টগুলো সাবমিশন করবে ওয়ার্ক পারমিটের জন্য। এরপর কিছুদিন পরেই আপনার ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। ওয়ার্ক পারমিট আসার পর 1 থেকে 2 মাসের মধ্যেই আপনার ভিসার কার্যক্রম কমপ্লিট হয়ে যাবে। এমনকি ম্যান পাওয়ার, টিকিট সহ যাবতীয় ডকুমেন্ট আপনার হাতে পৌঁছে দিবে এজেন্সি।
আমাদের কাছে যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে অনেক কর্মী নিবে একটি পদের উপর ভিত্তি করে, এবং সেই পদটি হলো জেনারেল ক্লিনার বা সাধারণ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী। এই নিয়োগের মাধ্যমে বাংলাদেশ থেকে খুব সহজেই আপনারা গ্রিক সাইপ্রাসে কর্মী হিসাবে যেতে পারবেন। এই নিয়োগের মাধ্যমে যারা গ্রিক সাইপ্রাসে যাবে তাদের কোনো কাজের অভিজ্ঞতা থাকতে হবে না, বা কোনো কাজ যদি আপনি নাও জানেন তাহলেও এই পদের উপর ভিত্তি করে আপনারা বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে যেতে পারবেন এবং যাওয়ার পরে ক্লিনার হিসাবে বা সাধারণ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হিসাবে কাজ করতে পারবেন। এই নিয়োগের মাধ্যমে বা এই পদ অনুযায়ী যারা কাজ করতে ইচ্ছুক আছেন তারা গ্রিক সাইপ্রাসে যেতে পারবেন। তাই যেসব ভাই গ্রিক সাইপ্রাসে যেতে ইচ্ছুক আছেন বা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ কর্মী সংখ্যা সীমিত। যদি আপনি দেরি করেন তাহলে হয়তো আমাদের ফাইল ফিল আপ হয়ে যাবে, আর ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই দ্রুত যোগাযোগ করুন গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য। গ্রিক সাইপ্রাস দেশটিতে আমাদের ডিমান্ড অনুযায়ী আপনারা যদি জেনারেল ওয়ার্কার বা সাধারণ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হিসাবে কাজ শুরু করেন তাহলে আপনাদের স্যালারি হবে 1000 ইউরো। আমরা সবাই জানি বর্তমানে 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় 126.53 টাকা। 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় 1,26,500 টাকা। এটা হবে আপনার বেসিক স্যালারি। দৈনিক 8 ঘন্টা করে সপ্তাহে 5 দিন ডিউটি থাকবে। থাকার ব্যবস্থা কোম্পানি আপনাকে করে দিবে এবং খাওয়ার ব্যবস্থা আপনার নিজের করতে হবে। যারা অভিজ্ঞতা সম্পন্ন বা যারা শিক্ষিত আছেন তাদের স্যালারি খুব দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারিও তত বাড়তে থাকবে। ইউরোপে বিভিন্ন দেশে যাওয়ার জন্য আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তার মধ্যে অন্যতম একটা সমস্যা হচ্ছে এম্বাসি ফেস করা। ইউরোপের অনেক দেশের এম্বাসি আমাদের বাংলাদেশে নেই, সেই ক্ষেত্রে ভিসার জন্য আমাদেরকে অন্য দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হয়। এতে অনেক টাকা এবং সময় দুইটাই নষ্ট হয়। আর যদি visa না হয় তাহলে পুরোটাই লস হয়। তবে আপনারা যদি ঠিক এই সময় গ্রিক সাইপ্রাসে যেতে চান তাহলে আপনাদের কোনো এম্বাসি ফেস করতে হবে না। আপনি শুধু এজেন্সিতে এসে ফাইল জমা দিবেন এবং সেই এজেন্সি ব্যতীত আপনার অন্য কোথাও যেতে হবে না। এজেন্সি প্রথমে কোম্পানিতে আপনার ফাইল জমা দিবে ওয়ার্ক পারমিটের জন্য। কিছুদিনের মধ্যেই কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিট এবং ই visa পাঠিয়ে দিবে। এর বাইরে আপনাকে কিছুই করতে হবে না। অনেকে হয়তো ভাবছেন ই visa নকল হওয়ার সম্ভাবনা থাকে, এটা নিয়েও আপনাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না, কারণ প্রত্যেকটা ভিসার ম্যান পাওয়ার হবে, তারপরে আপনাদেরকে ফ্লাইট দেওয়া হবে, তাই আপনাদের কোনো প্রকার প্রবলেম হবে না। যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান তারা খুব সহজে কোনো প্রবলেম ছাড়াই এখন যেতে পারবেন আমাদের মাধ্যমে। শুধু প্রথমে এসে এজেন্সিতে ফাইল জমা দিয়ে যাবেন এবং পরে এসে visa সহ পাসপোর্ট এবং ফ্লাইট টিকিট সহ যাবতীয় ডকুমেন্ট নিয়ে যাবেন এজেন্সি থেকে। যারা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশে যেতে চান তারা চাইলে মাল্টা যেতে পারেন। আর মাল্টা নিয়ে যেহেতু আমরা কাজ করছি, তাই মাল্টা যাওয়ার ইচ্ছা থাকলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টা নিয়ে কাজ করছি। যাদের ইউরোপের সেনজেনভুক্ত দেশে যাওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন সাইপ্রাসের ওয়ার্ক পারমিট visa সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি সাইপ্রাস দেশটি ভালো লাগে সেও যেন যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।